তো ফার্স্টে আপনাদের আমি দেখাচ্ছি এলজি কোম্পানির একটা ফ্রিজ। দেখেন কালারটা খুব সুন্দর, ব্ল্যাক এর কালারের ভিতরে। এটা হচ্ছে আপনার দশ সিফটির, যারা একটু ফ্রেশের ভিতরে নেবেন সেই ক্ষেত্রে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার দেখেন ভিতরে দেখাইতেছি, উপরে ডিপ নিচে নর্মাল, খুব কালারটা খুব সুন্দর, ডেকোরেশন নিয়ে ফুললি ওকে, সব কিছুই আছে। হুম, এই ফ্রিজটা পেয়ে যান মাত্র আট হাজার টাকায়। খুব সুন্দর একটা ফ্রিজ পেয়ে যান মাত্র আট হাজার টাকায়। তারপর আপনার আর একটা দেখাইতেছি, দেখেন এটা হচ্ছে স্যামসাংয়ের একটা ফ্রিজ, কালারটা খুব সুন্দর, সিলভার কালারের ভিতরে। হুম, উপরে ডিপ নিচে নর্মাল, এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল। এটা হচ্ছে নন ফ্রস্টের ভিতরে, যাদের বাজেট কম সেই ক্ষেত্রে নন ফ্রস্টের এই ফ্রিজটা আমাদের পেয়ে যান মাত্র সাত হাজার টাকায়। হ্যাঁ, তারপর আপনার আরেকটা দেখাইতেছি, এটা হচ্ছে স্যামসাংয়ের ফ্রিজ, ফিফটি ফিফটি, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। যাদের এটা হলো ষোলো ফিফটির একটা ফ্রিজ। হ্যাঁ, যাদের ডিপ বড় দরকার সেই ক্ষেত্রে এটা হচ্ছে দেখাই। এটা হচ্ছে নর্মাল সাইড, এটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল, আর নিচে হইতেছে ডিপ। আপনি চারটা ডয়ার, ডয়ার দিয়ে ইউজ করতে পারবেন, ডয়ার ছাড়াও ইউজ করতে পারবেন। হুম, সব কিছু আপনার অরিজিনালভাবে রয়েছে। তো এই ফ্রিজ আমাদের খুব কম দামে এগুলো পেয়ে যাবেন। হুম, দেখেন চারটা ডয়ার। তো এই ফ্রিজ আমাদের পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকা। খুব সুন্দর একটা ফ্রিজ পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকায়। তা চলেন বেশ শুরু করে আজকের এই ভিডিও।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। তো আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আমাদের আজকের টপিকটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড ফ্রিজ নিয়ে। যারা সেকেন্ড হ্যান্ডের ভিতরে মোটামুটি ফ্রেশ কন্ডিশনের ফ্রিজ কিনবেন তাদের জন্য আজকের এই ভিডিও।
বা বাজেট কম, যে ভাই সাত হাজার
বা যাদের বাজেট কম বা সাত হাজার ছয় হাজার বা যারা একদম মানে আট দশ হাজার টাকার ভিতরে মোটামুটি ফ্রেশ কন্ডিশন ফ্রিজ কিনবেন সেই ক্ষেত্রে এই ভিডিওতে থাকছে। হ্যাঁ, হয়তো আমাকে অনেকে প্রশ্ন করতে পারেন বা এত কম দামে দিচ্ছেন, এগুলো কি আপনার ভালো হবে কি না। তো আমাদের এখানে প্রত্যেকটা মাল চার দিন পাঁচ দিন চালায় টেস্ট করে তারপর আমরা অ্যাড দিই।
মাল আপনি চালায়া এসে আপনার কোনো যদি টেকনিশিয়ানও থাকে তাও সাথে করে নিয়ে আসা আপনি প্রত্যেক
আর আমাদের কথা হচ্ছে ভাই, যেহেতু আপনাদের কোনো টেকনিশিয়ানও যদি থাকে তা আপনারা নিজেরা আইসা তাদেরকে দেখায়া দুখায়া তারপর আপনি কিনতে পারবেন। তো আমাদের কথা হচ্ছে কথা কাজে প্রত্যেকটা মাল আপনি মিলাইয়া তারপরে নিয়ে যাবেন। আমাদের ঢাকার পার্শ্ববর্তীতে আপনার এক মাসের ওয়ারেন্টিও থাকতেছে ঢাকার পার্শ্ববর্তীতে। আর যারা হয়তো কুরিয়ার মাধ্যমে নেবেন সেই ক্ষেত্রে আপনি নিতে পারবেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর হয়তো অনেকে প্রশ্ন করেন বা এগুলো কি কাজকাম করা আছে কি না, কি ভালো মন্দ আপনারা কাজকাম করেন কি না। তা আমরা সেগুলো বলে দিই যে প্রত্যেকটা মাল আমরা প্রত্যেকটা ক্ষেত্রে কাস্টমারকে বলে দিই বা এটা কম্প্রেসার চেঞ্জ হয়েছে, এটা কম্প্রেসার চেঞ্জ হয় নাই, বিস্তারিত আমরা সব কিছু বলে দিই। কোনোটা রং করলে সেটাও আমরা কাস্টমারকে বলে দিই। কারণ হচ্ছে কষ্টের টাকা দিয়ে ফ্রিজ কিনবে, কারণ প্রত্যেকটা জিনিস তার দেখা শোনা বোঝা সব কিছু তার দায়িত্ব। কারণ যেখান থেকে কিনবেন ভাই, প্রত্যেকটা জায়গা থেকে দেখে শুনে বুঝে তারপর আপনি কিনবেন। একটা জায়গা থেকে দেখে শুনে বুঝে কিনবেন, কারণ ম্যাক্সিমাম এমন হয় ফটগিরি হয়। অনলাইনে থেকে কিছু কিনতে গেলে হয়তো অনেকে টাকা মেরে দেয়। যেই প্রোডাক্টটা কিনবেন ভিডিও কলে দেখে শুনে বুঝে তারপরে কিনবেন ভাই। কষ্টের টাকা দেয় মাথার ঘাম পায়ে ফেলানোর টাকা যেন বিফলে না যায়, প্রত্যেকটা জায়গা থেকে দেখে শুনে বুঝে তারপরে কিনবেন। হ্যাঁ, আর আমাদের এই চ্যানেলটি আমাদের নিজস্ব চ্যানেল, যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের বেল আইকনটি অন করে দিলে আমাদের নতুন ভিডিও আপনারা আপডেট পেয়ে যাবেন। তো আমি বলতেছি ভাই, কারণ পাশাবাড়ির এক্সচেঞ্জের মাল আমাদের, হ্যাঁ, কোনোটা কাজকাম করি কোনোটা করা হয় না, সেটা আমরা বিস্তারিত সব কিছু বলে দিই। আর যারা ঢাকার বাইরেও নেবেন সেই ক্ষেত্রে আমাদের দুটা নাম্বারে আছে, ইমো হোয়াটসঅ্যাপ, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা প্রত্যেকটা মাল দেখা দিতে পারবো। আর যারা হয়তো পাইকারি নেবেন তা আমাদেরকে বলবেন, ইনশাল্লাহ আমরা পাইকারিও বিক্রি করে থাকি। যারা ব্যবসা করবেন সেই ক্ষেত্রে আমাদেরকে বলবেন যে আমরা প্রত্যেকটা মাল দেখা দিতে পারবো। তো তো চলেন বিয়াস কথা না বেরো শুরু করা যাক আজকের এই ভিডিও। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইবটি সাবস্ক্রাইব করবেন। তো ফার্স্টের ভিডিও দেখাচ্ছি এলজি কোম্পানির একটা ফ্রিজ, দেখেন খুব সুন্দর একটা কালার, হুম, যাদের দশ ফিফটি লাগে, এটা হলো ব্ল্যাক কালারের ভিতরে সব কিছু অরিজিনাল গ্যাস কম্প্রেসার। হুম, তো ভিতরে আপনাদের দেখাইতেছি, দেখেন এটা হচ্ছে উপরে ডিপ আর নিচে হইতেছে নর্মাল, যাদের মোটামুটি মানে দুইজন তিনজন পারফেক্টলি তাদের জন্য। এই ফ্রিজটা আমাদের পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকা। হুম, খুব সুন্দর একটা ফ্রিজ পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকায়। তারপর আপনার আরেকটা দেখাইতেছি, এটা হচ্ছে স্যামসাংয়ের ফ্রিজ। হুম, স্যামসাং, আপনার কালারটা খুব সুন্দর, দেখেন সিলভার কালারের ভিতরে। এটা হচ্ছে নন ফ্রস্টেড, উপরে ডিপ নিচে নর্মাল। তো এই ফ্রিজ আমাদের খুব কম দামে পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকা। এই ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকায়। তারপর আপনার আরেকটা দেখা যাচ্ছে স্যামসাংয়ের, এটা হচ্ছে ষোলো সিফটির একটা ফ্রিজ, এটা রং করা হয়েছে। হুম, আমরা বিস্তারিত সব কিছু বলে দিই। এটা হচ্ছে উপরে নর্মাল নিচে ডিপ, দেখেন ভিতরে দেখাইতেছি, এটা হচ্ছে নর্মাল আর নিচে হইতেছে ডিপ, খুব সুন্দর। দেখেন আপনি ডয়ার দিয়ে ইউজ করতে পারবেন, ডয়ার ছাড়া ইউজ করতে পারবেন, সবভাবে আপনি ইউজ করতে পারবেন। দেখেন চারটা ডয়ার আছে, সবভাবে আপনি ইউজ করতেন। তো এই ফ্রিজটা আমাদের কম দামে পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকা, তাও আসলে যেতটুকু করে আমরা করব। তারপর আপনি আরেকটা দেখা যাচ্ছে গোল্ড স্টার, হ্যাঁ, গ্লাস ডোরের ভিতরে দেখেন ফিফটি ফিফটি, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। এটা হচ্ছে আপনার নিচে ডিপ উপরে নর্মাল, ইউজও খুব কম হয়েছে, ফ্রেশ ভিতরে, নিচে ডিপ উপরে নর্মাল। হুম, কুলিংয়ের দিকে খুব সুন্দর একটা ফ্রিজ, সব কিছু অরিজিনাল গ্যাস কম্প্রেসার, মোটামুটি ফ্রেশের ভিতরে।
তো এই ফ্রিজটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকা। তাও আসলে যতটুকু করে আমরা করব। হুম, তারপর আপনি আরেকটা দেখাইতেছি, দেখেন এই সাইডে এটা হচ্ছে আপনার রেড কালার একটা ভিতরে, এই কোম্পানিটা হচ্ছে আপনার একাই কোম্পানি, বাইরের মাল। এটা হচ্ছে একাই কোম্পানির। হ্যাঁ, যাদের একটু ডিপ বড় লাগে সেক্ষেত্রে উপরে ডিপ নিচে নর্মাল। দেখেন মোটামুটি ফ্রেশের ভিতরে আছে, ফিফটি ফিফটি, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। হুম, কুলিংয়ের দিকে খুব সুন্দর একটা ফ্রিজ এটা, যাদের ডিপ বড় লাগে সেক্ষেত্রে। তো এই ফ্রিজটা আমাদের কম দামে পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকা। তাও আসলে যেটা করা করবো। তারপর আপনি আরেকটা দেখাই যাচ্ছি শার্পের কোম্পানির একটা ফ্রিজ। দেখেন এটা হচ্ছে শার্পের, যাদের শার্পের লাগে তো সেই ক্ষেত্রে বলবেন। এটা হচ্ছে নন ফ্রস্টের, রং করা হয়েছে, তবে খুব সুন্দর একটা ফ্রিজ, ফ্রেশ কন্ডিশনের ভিতরে, কোনো দাগ স্ক্র্যাচ তেমন নাই, ফ্রেশের ভিতরে সব কিছু অরিজিনাল, উপরে ডিপ নিচে নর্মাল। দেখেন পুরোটি ফ্রেশ কন্ডিশনের ভিতরেই আছে। তো এই ফ্রিজটা আমাদের পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকা। তাও আসলে যেতটুকু করে আমরা করব। হুম, এটা পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায়। তারপর আপনি আরেকটা দেখা যাচ্ছি ট্রান্সটেডের একটা মাল, উপরে ডিপ, উপরে নর্মাল নিচে ডিপ। দেখেন ফিফটি ফিফটি, মোটামুটি ফ্রেশ কন্ডিশনই। দেখেন এটা হচ্ছে উপরে নর্মাল আর নিচে হইতেছে ডিপ, খুব সুন্দর একটা ফ্রিজ। তো এই ফ্রিজটা আমাদের পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা। তাও যতটুকু করে আমরা করব। হুম, আট হাজার পাঁচশো টাকা। তারপর আপনি আরেকটা দেখা যাচ্ছে স্যামসাংয়ের অরিজিনাল সব কিছু, গ্যাস কম্প্রেসার সব কিছু অরিজিনাল। হুম, দেখেন ভিতরে মোটামুটি ফ্রেশ কন্ডিশনই আছে। যাদের নন ফ্রস্টের লাগবে সেই ক্ষেত্রে দেখেন নর্মালটাও ফ্রেশ, আপনার সব কিছু অরিজিনাল গ্যাস কম্প্রেসার। তো এই ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকা। তাও আসলে যেটুকু করে আমরা করব, প্রত্যেকটা মালে আপনার ছাড় পাবেন, দারুণ অফার। হুম, তারপর আপনি আরও দেখাইতেছি, দেখেন আমাদের কাছে পর্যাপ্ত অনেক মাল আছে। এটা হচ্ছে আপনার মিডিয়া কোম্পানির মালটা খুব ফ্রেশ। দেখেন যাদের বাজেট কম সেই ক্ষেত্রে উপরে নর্মাল নিচে ডিপ। দেখেন কালারটাও খুব সুন্দর, ভিতরেও ফ্রেশ আছে, চারটা ডয়ার, আপনি এক একটা এক একটাভাবে রাখতে পারবেন। হুম, তো এই ফ্রিজটা আপনি কম দামে পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকা। তাও আসলে যেটুকু করে আমরা করব। তারপরে আপনার দেখেন আরও আছে, কারো যদি কোনো ডিপ লাগে বা সেক্ষেত্রে আমাদের বলবেন। দেখেন এটা হচ্ছে এলজি কোম্পানির একটা ফ্রিজ, চোদ্দো সিফটি, খুব সুন্দর ফ্রেশের ভিতরে। হুম, দেখেন ফিফটি ফিফটি, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল, উপরেরটা হইতেছে নর্মাল, মানে ফ্রেশের ভিতরে আছে মোটামুটি, আর নিচে হইতেছে ডিপ। তো এই ফ্রিজটা আমাদের পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায়। কারো যদি কোনো ডিপ ডুপ লাগে তা আমাদেরকে বলবেন, আমাদের কাছে পর্যাপ্ত অনেক মাল আছে, আসলে তো মাল দেখানো সম্ভব না। এটা আছে সুপার এয়ার স্টোন, দেখেন আপনার ষোলো সিফটির একটা ফ্রিজ। হুম, উপরে নর্মাল নিচে ডিপ।
এইসব আমাদের খুব কম দামে পেয়ে যাবেন। তো এই ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা। তাও আসলে যেটা করা করবো। তো আমাদের কাছে অনেক অনেক রকমের আছে, বেভারেজ কুলার আছে, হিটাচি আছে। হ্যাঁ, যাদের কোনো ডাবল ডোর লাগে তা আমাদেরকে বলবেন, পর্যাপ্ত অনেক মাল আছে। তো আসলে এত মাল তো ভিডিও তো দেখা সম্ভব না। তারপর আপনি আরেকটা দেখাইতেছি, দেখেন এটা হচ্ছে এলজির ভিতরে, একদম ফ্রেশ কন্ডিশনের ভিতরে এলজি, একদম যাদের একটু বড় লাগে সেই ক্ষেত্রে এটা হচ্ছে আপনার উনিশ ফিফটি, উপরে ডিপ নিচে নর্মাল। ডিপটাও মোটামুটি অনেকটা বড়, নর্মালটাও অনেক বড়। হুম, এটা সব কিছু আপনার অরিজিনালভাবে রয়েছে, কোনো কাজ কাম কিচ্ছু করা হয় নাই, এটা সব কিছু অরিজিনাল। তবে যা রাখবেন তা আইস হবে, চতুর্দিকে কোনো আইস হবে না, এটাকে বলা হয় নন ফ্রস্টের। তো এই ফ্রিজটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকা। তাও আসলে যেটুকু করে আমরা করব। হুম, তারপর আপনার আরেকটা দেখাই, এটা হচ্ছে স্যামসাংয়ের একটা ফ্রিজ, দেখেন বড়োর ভিতরে, এটা আপনার সতেরো সিফটির একটা ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল। হুম, ডিপটা মোটামুটি বড় আর নর্মালটাও বড় আছে। যাদের একটু বড় সাইজ লাগে সেই ক্ষেত্রে দোকানে বা রেস্টুরেন্টে, সেক্ষেত্রে তো এই ফ্রিজটা আমাদের খুব কম দামে করলাম পেয়ে যাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা। তো বড় একটা ফ্রিজ পেয়ে যাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা। তারপর আপনার আরেকটা দেখা যাচ্ছে জেনারেল কোম্পানির একটা ফ্রিজ, এটা হচ্ছে জেনারেল চোদ্দো সিফটি, মোটামুটি ফ্রেশের ভিতরেই আছে। দেখেন উপরে ডিপ নিচে নর্মাল। যাদের বাজেট কম সেই ক্ষেত্রে আপনি নিতে পারবেন খুব সুন্দর সুন্দর ফ্রিজ। কারো যে কোনো মডেলও জানা থাকে বা এমন ফ্রিজ আছে কিনা, তো এই ফ্রিজটা আমাদের পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা। হুম, তাও আসলে যেতটুকু করে আমরা করব। তো আসলে ভাই এই ভিডিও না, আরও পর্যাপ্ত আরও অনেক মাল আছে। কারো যদি কোনো বেভারেজ কুলার বা কোনো যদি জানা থাকে বা এমন কোনো মডেল ফ্রিজ আছে কিনা আপনার কাছে, তো আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে দুইটা নাম্বারই আছে, একটা ইমো একটা হোয়াটসঅ্যাপ, আমাদেরকে ফোন দিবেন, আমরা প্রত্যেকটা মাল দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ। তো এই মাল না আরও পর্যাপ্ত অনেক মাল আছে। হ্যাঁ, আসলে এত ভিডিও তো করা তো আর সম্ভব হয় না। হুম, আর তো এই মাল আমাদের কাছে আরও গোডাউনে পর্যাপ্ত অনেক মাল আছে, কারো কোনো যদি জানা থাকে তা আমাদেরকে বলবেন। আর আমাদের আসার ঠিকানাটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রী ফরাজি হসপিটাল থেকে একটু ভিতরে মেরাদিয়া হিন্দুপাড়া পানির পাম্প ষাট বাই তিনের ক, খিলগাঁও, ঢাকা বারোশো উনিশ। তো আমাদের মেন এটা পড়ছে খিলগাঁওয়ের ভিতরে, আর আমাদের মেন স্থানটা পড়ছে মেরাদিয়া হিন্দুপাড়া পানির পাম্পের সামনে আসলেই আমাদেরকে পেয়ে যাবেন। হুম, তো দুইটা নাম্বারই আছে, একটাতে না পেলে আর একটাতে ফোন দিবেন। হুম, তাও আমাদেরকে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।